ওয়ার্ডের শেষে মেন্ট যুক্ত কিছু গুরুত্বপূর্ণ Vocabulary. ওয়ার্ডের শেষে ment যুক্ত হলে সাধারণত নাউন হয়। এন্টারটেইনমেন্ট বিনোদন, গভর্নমেন্ট সরকার, ট্রিটমেন্ট চিকিৎসা বা আচরণ, ডিপার্টমেন্ট বিভাগ, অ্যাপয়েন্টমেন্ট নিয়োগ, এনজয়মেন্ট উপভোগ বা আনন্দ, ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা, পানিশমেন্ট শাস্তি বা দণ্ড, ইমপ্রুভমেন্ট উন্নতি বা উন্নয়ন, ইস্টাবলিশমেন্ট প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত, ডেভেলপমেন্ট উন্নয়ন বা বিকাশ, এনরিচমেন্ট সমৃদ্ধতা, ইমপিচমেন্ট অভিযোগ, স্টেটমেন্ট বিবরণ বা বিবৃতি, এমবিটারমেন্ট তিক্ততা, এনভায়রনমেন্ট পরিবেশ, অ্যাসাইনমেন্ট কাজ, অ্যালাইনমেন্ট শ্রেণীবিন্যাস, অ্যানালমেন্ট বাতিল, ইনফ্রিঞ্জমেন্ট লঙ্ঘন বা ভঙ্গ, ফুলফিলমেন্ট পূর্ণতা বা পূরণ, ইনস্টলমেন্ট কিস্তি বা দফা, শিপমেন্ট চালান বা প্রেরণ, পার্চমেন্ট চর্মের কাগজ, এমপ্লয়মেন্ট নিয়োগ বা চাকরি, এনলিস্টমেন্ট তালিকাভুক্তি, ইনভেস্টমেন্ট বিনিয়োগ, রিটায়ারমেন্ট অবসর গ্রহণ, এম্বারেসমেন্ট বিভ্রান্তি, বেসমেন্ট বুনিয়াদ বা ভিত্তি, পাজলমেন্ট বিভ্রান্ত অবস্থা, ইমবেজলমেন্ট আত্মসাৎ, অ্যামেজমেন্ট আশ্চর্য বা বিস্ময়, অ্যামিউজমেন্ট পরিতৃপ্তি বা আনন্দ, টেস্টামেন্ট সাক্ষ্য, টেম্পারামেন্ট মেজাজ, ডিজার্মামেন্ট নিরস্ত্রীকরণ, পেমেন্ট প্রদান বা পারিশ্রমিক, ইকুইপমেন্ট সাজসজ্জা, অ্যাটনমেন্ট ক্ষতিপূরণ, এনচ্যান্টমেন্ট জাদু, অ্যাস্টনিশমেন্ট আশ্চর্য বা বিস্ময়, এন্ডারমেন্ট আদর বা স্নেহ, এঙ্গেজমেন্ট অস্বীকার অঙ্গীকার, এনলার্জমেন্ট বিবর্ধন, অ্যাটাচমেন্ট সংযুক্তি, এম্পাওয়ারমেন্ট ক্ষমতায়ন, রিপ্লেসমেন্ট প্রতিস্থাপন, অ্যানাউন্সমেন্ট ঘোষণা, অ্যাডজাস্টমেন্ট সমন্বয়, কমিটমেন্ট প্রতিশ্রুতি, অ্যাকমপ্লিশমেন্ট প্রতিপাদন, এমবেলিশমেন্ট সজ্জিতকরণ, জাজমেন্ট রায়, বিচার, মীমাংসা, আর্গুমেন্ট তর্ক, মতানৈক্য বা কলহ, কনসিয়ালমেন্ট আড়াল বা গোপন, রিফ্রেশমেন্ট সতেজতা বা জলখাবার, মেজারমেন্ট পরিমাপ বা পরিমাণ, রিকোয়ারমেন্ট প্রয়োজন বা দরকার, নুরিশমেন্ট পুষ্টি বা পরিশোষণ, ডিট্যাচমেন্ট বিচ্যুতি বা বিচ্ছিন্নতা, অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন বা প্রচার, অ্যাসেসমেন্ট পরিমাপ বা ধার্যকরণ, হ্যারাসমেন্ট হয়রানি বা জ্বালাতন। Thank you very much for watching this video.